কাছে যেটা যদি কম দামে হোলসেল প্রাইসে কারখানা থেকে ম্যানুফ্যাকচারিং করা জিনিস নিয়ে আপনি বিজনেস করতে চান, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করুন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আর যারা কম পুঁজিতে বিজনেস শুরু করতে চাইছেন তারাও শুরু করতে পারেন, অবশ্যই আপনি প্রফিটেবল হবেন। আর একটা জিনিস হচ্ছে যেটা আমাদের কম দামের যেটা স্টার্টিং প্রাইস সেটা হচ্ছে 90 রুপিস থেকে। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে।
নমস্কার ম্যাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম রিয়াঙ্কা, আমি রিয়াঙ্কাস কালেকশনের তরফ থেকে।
আচ্ছা, মেনলি প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে ম্যাম?
প্রপার অ্যাড্রেস আছে দমদম জংশন, দমদম জংশন থেকে ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিটস অনলি।
হুম। আচ্ছা আচ্ছা, মানে স্টেশন থেকে মাত্র 5 মিনিট হাঁটা পথেই চলে আসবে।
একদম।
আর যারা আসতে পারছে না তাদের জন্য কী কী ফ্যাসিলিটি রাখা হয়েছে?
যারা আসতে পারছে না তাদের জন্য ফেসিলিটি আছে যেটা ভিডিও কল অপশন, নাম্বার দেওয়া থাকবে, কল করে নেবেন, ভিডিও কল স্লট নেবেন, নিয়ে আপনি ভিডিও কলের জন্য আমি দেখিয়ে দেবো ভিডিও কলে যেটা যেটা আপনার ডিজাইন পছন্দ হবে সেটাই আমি দেবো।
আচ্ছা। হুম হুম হুম।
প্লাস কুরিয়ারের অপশন আছে,
আচ্ছা, আর এখানে তো লেখাই আছে pan India transport courier available রয়েছে, মানে কোনো অসুবিধাই নেই।
অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই।
আর হচ্ছে মেনলি কিসের ওপর কাজ চলছে আর ম্যানুফ্যাকচারিং কী কী যাচ্ছে?
ম্যানুফ্যাকচারিং যেটা আমাদের সেটা হচ্ছে kurti, 2 piece, 3 piece, gown, palazzo.
হুম হুম। আচ্ছা, মানে এগুলো পুরোপুরি ম্যানুফ্যাকচারিং থাকছে।
একদম।
আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইস কাস্টমারদের জন্য কত রাখা হয়েছে?
স্টার্টিং প্রাইস আছে যেটা ন্যূনতম সেটা হচ্ছে 90 টাকা, অনলি 90 টাকা।
অনলি 90 টাকা থেকে কুর্তি স্টার্টিং হচ্ছে।
হ্যাঁ
আর সামনে যেহেতু পুজো আসতে চলেছে, আর তো কিছুদিনের অপেক্ষা, বাঙালির শ্রেষ্ঠ উৎসব,
একদম। এই ভিডিওতেই পুজোর যে ধামাকা সেটাও দেখতে পারবেন।
মানে পুজোর কালেকশনও দেখা থাকবে।
একদম একদম
তা চলুন আজ ফার্স্ট কালেকশন শুরু করা যাক। এর আগেও তো চ্যানেলে ভিডিও ছিল, তা কেমন রেসপন্স ছিল?
একদম ভালো রেসপন্স, আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
যে হুম
আমার জাস্ট একটাই রিকোয়েস্ট, যারা আমার রিপিট কাস্টমার হয়েছেন তারা যদি কমেন্টগুলো লিখে দেন তাহলে যারা নতুন কাস্টমার হবে তাহলে তাদের জন্য খুব উপকার হবে, যাতে তারা ট্রাস্টটা করতে পারে আমাকে।
হুম হুম। অবশ্যই। হুম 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 হুম।
Because আমার প্রচুর এরকম কাস্টমার এসেছে, শুধু একবার নয়, রিপিট প্রচুর কাস্টমার হয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, তো চলুন ফার্স্ট কালেকশন থেকে শুরু করা যাক।
একদম। যেটা ন্যূনতম প্রাইস আমি বললাম 90 রুপিস।
হুম।
90 রুপিসের সবসময় প্রিন্ট চেঞ্জ হতে থাকে।
আচ্ছা, এটা
আমি একটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কটন আসবে না, রেয়ন, কারণ কটন বলে আপনাকে আমি ডাকবো এটা আমি করব না।
আচ্ছা, এগুলো সব ম্যানুফ্যাকচারিং থাকছে।
এগুলো সব ম্যানুফ্যাকচারিং, রেয়নে আসবে।
হুম, এটা রিয়নের মধ্যে।
90 রুপিসে রেয়ন থাকবে, এক্সেল ডাবল এক্সেল সব রকম থাকবে।
হুম
বান্ডেলটা এই হিসেবে থাকবে, এটা যেমন 4টে কালার আছে, সেম প্রিন্টে 4টে কালার, এরকমভাবে প্রিন্ট চেঞ্জ হতে থাকবে।
হুম। সেম প্রিন্টে 4টে কালার। হুম।
যেমন এটারও সেম সাইজ আলাদা আলাদা থাকবে, এটারও 4টে এরকম কালার থাকবে।
আচ্ছা। হুম।
90 রুপিসের গুলো এইভাবেই যাবে, প্রিন্ট চেঞ্জ হতে থাকবে, যখন যেটা থাকবে সেটা পাবেন।
ওকে,
90 রুপিসের পরে যেটা আসছে কটনে, কটনটা শুরু হচ্ছে 121 থেকে।
হুম। আচ্ছা, 121 থেকে।
121-এর প্রিন্ট এটারও চেঞ্জ হতে থাকবে, এক এক সময় এক এক রকম প্রিন্টের পাবেন, বাট মেটেরিয়াল কটন এটাই পাবেন, ঠিক আছে?
হুম। ওকে।
এক্সেল, ডাবল এক্সেল সব রকম সাইজেই পাবেন।
ওকে।
এটা যাচ্ছে 121-এ, এটাও একটা 121-এর প্রিন্ট।
হুম। হুম।
নেক্সট আসছি আজরাক, যেটা কিনা ট্রেন্ড, এটা ফুরোচ্ছেই না, মানে এর ট্রেন্ড আর যাচ্ছেই না, এরকম হয়ে গেছে।
আচ্ছা, আজরাকের এত ডিমান্ড রয়েছে। তা যারা মহিলা হয়ে একটা ব্যবসা স্টার্ট আপ করতে চাইছে তাদের জন্য কি বলবেন?
তো এটা যাচ্ছে, তাদের জন্য যেটা মেসেজ দেবো, যদি মনে করছেন যে শুরু করবেন, অবভিয়াসলি একবার ভিজিট করুন, হাতে ধরুন জিনিসটা কি দিচ্ছি।
হুম। হুম। হুম।
আমি বলে না, যেখানেই যাবেন সেখানে আপনি কম্প্যারিজন করে বা কম্পেয়ার করে গিয়ে হাতে ধরে জিনিসটা দেখুন।
হুম।
যারা আসতে পারছেন না তারা ন্যূনতম যে প্রাইস যে যেখানেই বলছে সেই ন্যূনতম প্রাইসটা নিয়ে স্যাম্পলটা নিয়ে দেখুন, তারপর যদি মনে হচ্ছে তখন বালকি করুন।
হুম। হুম। আচ্ছা।
কারণ আমার সাথে এটা হয়েছে প্রচুর, আমি সবাইকেই সাজেস্ট করি।
হুম।
এটা নয় যে এটা আপনাকে বলছি তাই জন্য নয়, যে আমি ভিডিওতে বলছি সেরকম কিছু ব্যাপার না।
হুম।
ব্যাপারটা হচ্ছে যে আমি প্রত্যেকেই একই সাজেশন দিই, যে কম দাম যেটা বলা হচ্ছে ন্যূনতম প্রায় 3000 টাকার কেনাকাটা করুন, করে দেখুন কি দিচ্ছি, তারপরে আপনি বাল্কে করুন।
ওকে। হুম। হুম। আচ্ছা, ভি নেকের মধ্যে থাকছে।
এগুলো সব পিওর কটনে যাবে, ভি নেকে ওভারল্যাপ ভি নেক থাকবে, এখানে বিডস আর সুতোর কাজ থাকবে, সঙ্গে পকেট থাকবে।
হুম।
এগুলোতে প্রিন্ট চেঞ্জ হবে, প্রচুর প্রিন্ট থাকে।
হুম।
এগুলো এক্সেল, ডাবল এক্সেল, মানে মোটামুটি আমার কাছে অ্যাভেলেবেল সাইজটা থাকে 40 to 50 size, 40 to 50 size.
আচ্ছা, 40 to 50।
এটাও সেম কাঁথা স্টিচ, মিক্স ম্যাচ করা, পকেট থাকবে সঙ্গে। এটারও 4টে কালার যাবে, সবগুলো বান্ডিলে 4টে কালার, অর এলস যদি একই কালার থাকে 4টে সাইজ থাকবে।
আচ্ছা। আচ্ছা।
এইভাবেই দুটো কনসেপ্টেই করা হয় হোলসেলটা।
হুম, হুম, হুম।
তো এটা যেমন যাচ্ছে পিওর কটনে, ঠিক আছে, জিগজ্যাকের সাথে এখানে কাঁথা স্টিচ থাকবে।
হুম।
এটা যাচ্ছে ইন্ডিগোতে। এগুলো সব আমি কম রেঞ্জের দেখাচ্ছি, মোটামুটি ধরুন এটা যেমন আছে 155, একটা আইডিয়া দিচ্ছি, হ্যাঁ 155, কারণ সব রেট বললে যেটা সমস্যা হচ্ছে, আগের বারেও যেটা সমস্যা হচ্ছে, সবাই ভাবছে যে এই রেটটা দিয়ে আমি রিটেল করছি, তো এটা only for wholesale.
হুম, হুম। হুম। আচ্ছা, Only wholesale rate, এটা অনলি রিটেল রেট নয়, এটা অনলি হোলসেল।
হ্যাঁ, এটা না রিটেল, Only wholesale.
হুম।
তো এইটা যেমন যাচ্ছে, এটা মিক্স ম্যাচে থাকবে,
আর রিটেলের জন্য কেউ ফোনও করবেন না, অনলি হোলসেল এক দু।
যে নাম্বারটা দেওয়া হবে অনলি ফর হোলসেল।
হ্যাঁ, কোনো রিটেলের কোনো ব্যবস্থা নেই, অনলি হোলসেল। কারণ ম্যানুফ্যাকচারিং করে কাস্টমারদেরকে পুরো মানে হোলসেল দামে প্রোভাইড করছে, যাতে কাস্টমাররা রিটেল করে ব্যবসা করতে পারে।
একদম তাই, তারা স্যাটিসফাইড হতে পারে, তারা দুটো প্রফিট করতে পারে।
হুম।
এটা যেমন যাচ্ছে আজরাকি ভিনেকে 165।
হুম। আচ্ছা, 165।
হ্যাঁ, এটা যাচ্ছে কটনে, এটা ওভারল্যাপ ভিনেক, যেটা এবারে প্রচুর চলছে।
হুম। হুম। হুম।
এটা যাচ্ছে প্রিন্ট অ্যাকচুয়ালি, এটা দেখুন, দেখে মনে হচ্ছে যে স্টিচ, কটনের ওপরে এটা প্রিন্ট, এটা কম রেঞ্জের, হ্যাঁ বেগমপুরি প্রিন্ট।
প্রিন্টের মধ্যে থাকছে না? হ্যাঁ, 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 আচ্ছা, প্রিন্টেডের মধ্যে থাকছে না? আর বান্ডিলের কি ব্যাপার আছে ম্যাম, যে বান্ডিল?
এটা বান্ডেলের ব্যাপার আছে, যদি আপনি 300 টাকার ওপরে পারচেস করেন, ধরুন একটা যেটা কুর্তি আছে সেটা 300 টাকা দাম, সেটা হচ্ছে যেমন আমি দেখিয়ে দিচ্ছি একটা বান্ডেল, এরকম
হুম। হুম। হুম।
এরকম চারটে করে থাকবে, এর মধ্যে চারটে কালার থাকবে।
হুম।
যদি এটা 300 টাকার ওপরে হচ্ছে তখন দুটো আমি সেট ভেঙে দিতে পারবো, সেট ভেঙে দেওয়ারও ব্যবস্থা আছে।
আচ্ছা। হুম।
আর যদি তার কম রেঞ্জের হয় সেক্ষেত্রে আমি আপনাকে বলবো পুরো সেট নিলে আপনার সুবিধা, কারণ চারটে কালার পাচ্ছেন।
আচ্ছা, মানে
বিজনেস যখন করবেন চারটে কালার বা চারটে সাইজ থাকলে আপনারই সুবিধা।
আচ্ছা।
এটা যাচ্ছে বেগমপুরি প্রিন্টে কটনের ওপর।
হুম হুম
এটা যাচ্ছে এখানে ভি নেকের সাথে, প্রিন্টগুলো সব আলাদা আলাদা হবে।
হুম। আচ্ছা।
এটাও যাচ্ছে কটনের ওপর। কটনই 90% বানাচ্ছি এখন, রেয়ন কিছু দেখতেও পারবেন না।
হুম।
যদি পুজোর কালেকশন যেগুলো দেখাবো সিল্কের ওপর দেখতে পারবেন।
আচ্ছা।
এটা যাচ্ছে কটনের ওপর।
হুম হুম হুম
প্রিন্ট সব চেঞ্জ হবে, প্রিন্ট এক এক সময় এক এক রকম থাকে। বারবার বলছি, হয়তো সেমটা এক মাস পর দু মাস পর গিয়ে ভিডিও দেখে বললেন আমার এই প্রিন্টটাই চাই, তখন হয়তো অ্যাভেলেবেল থাকবে না, বাট যেটা থাকবে এই রেঞ্জের মধ্যে থাকবে সেটা আমি বলে দেবো।
হুম। ওকে।
এটা হচ্ছে কলারওয়ালা একটা, হ্যাঁ, লেন্থ সব থাকবে 40 to 44 এর মধ্যে।
কলারওয়ালা থাকছে না? হুম হুম হুম।
এটা যাচ্ছে মিক্স ম্যাচে ক্যামব্রিক কটন, 199 অনলি।
আচ্ছা। 199। আচ্ছা।
এটা দেখুন, এটা ইন্ডিগোর সাথে একটা আজরাক দিয়ে, পিওর আজরাক দিয়ে আংরাখা করেছি।
পিওর আজরাক দিয়ে এখানে প্যাচ করা রয়েছে, আংরাখা স্টাইল।
হ্যাঁ, একটু বুটিক ছোঁয়া দিয়েছি তার সাথে যাতে কম দামে পায় সবাই, সেই জন্য।
আচ্ছা। হুম।
এটা যাচ্ছে 211। আমি জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য কিছু কিছু মাঝে মাঝে রেটসগুলো বলে দিচ্ছি।
211। আচ্ছা।
হ্যাঁ, এটা যাচ্ছে মিক্স ম্যাচে।
ইয়েলোর মধ্যে
এটা যাচ্ছে কাঁথার ওপর, এটা প্রিন্ট নয়, এটা স্টিচ।
স্টিচ থাকছে না?
হ্যাঁ, এই যে স্টিচ রয়েছে এটা।
এটা উল্টালে বোঝা যাবে, এই যে পুরো স্টিচ থাকছে। ওকে।
এটা যাচ্ছে কেমব্রিক কটনের ওপর।
Cambric cotton.
হ্যাঁ, এই সামনেটা এরকম, যারা একটু হালকা কাজ পছন্দ করে তাদেরকে আপনারা রিটেলে করতে পারবেন।
হুম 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 হুম
এটা হচ্ছে আজরাক, পিওর আজরাক যেটা, মলমল আজরাক যেটা বলে, সেই কাপড়টা দিয়ে বানানো এটা।
হুম। আচ্ছা।
এটা যাচ্ছে বুটিক্সে চলে এসেছি আমরা অলরেডি আগেই।
হুম।
তো এটা হচ্ছে জামদানির সাথে করেছি। জামদানির মোটামুটি 6টা থেকে 7টা কালার পাবেন।
মানে এই কি এইটার কালার চেঞ্জ হবে নাকি এটার কালার চেঞ্জ?
এটার কালার চেঞ্জ হবে, এটারও কালার চেঞ্জ হবে তার সাথে, মানে কন্ট্রাস্ট এইভাবে থাকবে।
মানে দুটোই?
এটা যদি ডিপ থাকে তাহলে এটা হালকা করা হচ্ছে।
হুম।
আর একটা যেমন হোয়াইট রেডে আছে, এটা রেডে যাবে, এটা হোয়াইট যাবে, এরকমও আছে।
আচ্ছা, মানে কালার কম্বিনেশন করেই করা রয়েছে।
কালার কম্বিনেশন করেই করা আছে। মোটামুটি 6টা থেকে 7টা কালার পেয়ে যাবেন।
হুম
এটা এইগুলো যতগুলো আমি দেখাচ্ছি সবগুলোতে 3টে থেকে 6টা কালার এর মধ্যেই পাবেন।
হুম।
হ্যাঁ, এটাও আজরাক দিয়ে করা, আজরাক নিচে দামানে যাবে, প্যাচ ওয়ার্কে যাবে।
ওকে। আচ্ছা।
এগুলোর যে বুটিক বলে খুব হাই রেঞ্জ নিচ্ছি তা নয়, আমি এটার একটা প্রাইস বলে দিচ্ছি, এটা 301 টাকা।
301 টাকা অনলি।
হ্যাঁ, পিওর কটন, খাদি কটনের সাথে পিওর আজরাক, এগুলো সব বুটিক্সে যাচ্ছে।
পিওর কটন না? আচ্ছা। হুম
এটা যেমন আংরাক্ষা প্যাটার্নটা, এটা পুরো আজরাক দিয়ে করা।
হুম। আচ্ছা।
মানে এগুলো কিছু প্রিন্ট নয়, পিওর আজরাক, হাফ আজরাক হাফ কটকির ওপর এটা করা। অ্যাজ এ ড্রেস হিসেবেও এটা ইউজ করতে পারবে, ওয়ান পিস হিসেবে, অ্যাজ এ কুর্তি হিসেবেও ইউজ করতে পারবে। সামনেটা এরকম স্লিভ দেওয়া আছে।
আচ্ছা।
এগুলো সবই মোটামুটি কুর্তির রেঞ্জ আমি যে বললাম শুরু 90 টাকা থেকে শেষ হবে মোটামুটি 400।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো কেমব্রিক কটনের উপর এখানে এমব্রয়ডারি করা থাকবে। এটারও চারটে চারটে কালার পেয়ে যাবেন, সাইজও অ্যাভেলেবেল থাকবে মোটামুটি। এটা এক্সেল, ডাবল এক্সেল সবগুলো পেয়ে যাবেন। যেগুলো রানিং সাইজ তো পাবেনই, তার সাথে 50 অবধিও পেয়ে যাবেন।
হুম।
সব কটাতে আমি যে কটাতে বলছি সব কটাতে পাবেন।
আচ্ছা।
এবার অ্যাভেলেবেল যখন যেরকম থাকে সেইভাবে আমরা বলে দিই, ঠিক আছে?
হুম।
এটা যেমন পিওর আজরাক, হ্যাঁ হ্যাঁ, কাস্টমার ফোন করে নেবে, যদি মনে হচ্ছে যে ওনার আসলেও পেয়ে যাবে, একটা ডিজাইন না হোক অন্যটায় পাবে, কিন্তু 40 থেকে।
কাস্টমারদেরকে ফোন করে নিতে হবে। এটা গামছার মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা গামছায় থাকবে।
হুম।
এটার মধ্যে একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার পাবেন, দুটো তৈরি করা হয়েছে।
ওকে। হুম।
এটা হচ্ছে কেমব্রিক কটনে থাকবে এমব্রয়ডারির সাথে। এমব্রয়ডারিটা একবার দেখিয়ে দিন যে এটা এমব্রয়ডারি এতটা ওয়ার্ক করা, এইটারই প্রাইস কমে একদম।
মানে ফুল ঠাসা ওয়ার্ক বুকের কাছে ভিনেকের মধ্যে।
এটা আজরাকের সাথে কটনের, এগুলো বুটি বুটি করে ফুলগুলো স্টিচ করা থাকবে।
হুম। আচ্ছা। হুম।
সামনেটা এরকম, ভিতরে এটা এই স্টাইলটা খুব চলছে এবারে।
আচ্ছা।
তো বেসিক্যালি আমরা হাত কাটা এই জন্যই বানিয়েছি, এবার পুজো গরমে, তো গরমে এগুলো চলবে।
হুম।
আর ভিতরে 3 কোয়ার্টার হাতা, যার মনে হচ্ছে সে অ্যাটাচ করে নিতে পারবে, একদম দেওয়া থাকবে।
মানে ভেতরে দেওয়াই রয়েছে স্লিপ।
এই যে আমি দেখিয়েও দিচ্ছি, দেওয়া থাকবে, 3 কোয়ার্টার স্লিভস দেওয়া থাকবে, ছোট হাতা নয় এগুলো।
এই যে স্লিপ দেওয়া রয়েছে। আচ্ছা।
এটা যেমন কাঁথা স্টিচের ওপর আজরাক, এগুলো সব একটু বুটিক স্টাইলে যাচ্ছে, এখানটাও স্টিচ করা থাকবে।
হুম হুম হুম
এগুলো মোটামুটি 400-র মধ্যে শেষ হয়ে যাচ্ছে।
হুম
এটা যাচ্ছে পুরো প্যানেল ওয়ার্ক, এটাও আজরাকের সাথে কটন।
হুম হুম
শুরু করছি টু পিস থেকে।
হুম।
টু পিস যেটা আমাদের রেট স্টার্টিং প্রাইস আছে 241, 241 থেকে আপ টু 550 অবধি চলে যাবে, ঠিক আছে?
স্টার্টিং প্রাইস রয়েছে। আচ্ছা।
তো এটা যাচ্ছে একদম যেটা ন্যূনতম রেঞ্জ বললাম সেটাতেই, কটনের ওপরেই যাবে, ঠিক আছে?
হুম।
এটা প্যান্ট থাকবে এর সাথে
পুরো মিক্স অ্যান্ড ম্যাচ করা পুরো একদম।
মিক্স অ্যান্ড ম্যাচ করা থাকবে। এটাও যাচ্ছে, এটারও চারটে কালার থাকবে।
হুম।
এটা এরকম প্রিন্টে যাচ্ছে আর এটা এরকম স্ট্রাইপে যাচ্ছে, মানে প্যান্টটা এরকম ভাবে যাবে।
আচ্ছা। হুম, একই কালারের মধ্যে। এটা কি কাঁথা ওয়ার্ক? ও আচ্ছা, প্রিন্ট।
না, এটা কাঁথা ওয়ার্ক নয়, এটা প্রিন্ট আছে, ঠিক আছে?
হুম।
এটাও প্যান্টটা যেটা যাবে এরকম যাবে, যেটা গলা এখানটা দেওয়া হয়েছে সেটাই প্যান্টে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
এরকম ভাবে যাচ্ছে। এটাও কটন থাকছে, এটাও মিক্স ম্যাচের ওপর, আপনারা কুর্তিতেও দেখলেন সেম প্রিন্টটাই মিক্স ম্যাচের ওপর।
হুম হুম।
এর সাথে প্যান্ট এটা যাচ্ছে। আর প্যান্ট সবগুলোতে এরকম মেয়ানি দেওয়া থাকবে, ইলাস্টিক থাকবে, কোনো অসুবিধা হবে না। প্যান্টের সাইজ জামার সাইজের থেকেও বড় হবে, মানে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা।
এখন অবধি কোনো বাজে ফিডব্যাক একটাও নেই যে হচ্ছে না বা হয়নি, এরকম কিছু ফিডব্যাক আমাদের নেই।
হুম।
তো আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন।
ওকে।
এটাও যাচ্ছে, এটা কটন, কটনের সাথে এটা যাচ্ছে প্রিন্ট, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে থাকবে এটা।
হুম।
এটা যাচ্ছে কোয়ার্ড সেট, যেটা এবছরের প্রচণ্ডভাবে ট্রেন্ডি, আগের বছর থেকে শুরু হয়ে এবারে মানে কটনটাও প্রচুরভাবে বানানো হয়েছে কোয়ার্ড সেটের মধ্যে, একদম পিওর।
হুম। কটসেটের মধ্যে পিওর কটন থাকছে না? আজ এটা কি কাপড়ের মধ্যে থাকছে?
এটা আজরাক থাকবে, আজরাক কলমকারি সবগুলোই পেয়ে যাবেন যেগুলো ট্রেন্ডি চলছে।
আচ্ছা। হুম
এটা কটন থাকবে, কটনের এটা আপনি যেটা বলছিলাম 50 সাইজ আমাদের কাছে থাকে, তো 50 সাইজের এটা একটা কালার চার্ট, এটাও চারটে কালার খুব সুন্দর।
হুম হুম।
তো এটাও 50 সাইজের মধ্যে যাচ্ছে, হ্যাঁ বড় সাইজ।
আচ্ছা,
এটা যাচ্ছে একটা কোয়ার্ড সেট,
এটা কটসেটের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ কোয়ার্ড সেট যাচ্ছে ওভাল কাটে, শর্ট কলার, এর সাথে প্যান্ট সেম প্রিন্ট।
হুম
এটা যাচ্ছে কলমকারিতে, এটা ভিনেক লেস ওয়ার্ক করা থাকবে, এটারও চারটে কালার যাবে।
হুম হুম। আচ্ছা, এটাও কি কটসেটের মধ্যে আসছে না?
এগুলো সব সাইজ মোটামুটি 40 থেকে 50-র মধ্যে। হ্যাঁ এটা কোয়ার্ড সেটের মধ্যে আসছে, কলারওয়ালা।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম আসতে পারছে?
এগুলো প্রাইস যেরকম আসতে পারে মানে 281 এরকম আসবে। হ্যাঁ হ্যাঁ
281, তাই তো? আচ্ছা, আর এটা তো চারটে কালার থাকে, চারটে কালার সময়তে নিতে হচ্ছে।
চারটে কালার থাকে। হ্যাঁ এইটা যেমন আসছে, এটা বড় সাইজে আজরাকের ওপরে, এটারও চারটে কালার থাকবে ভিনেকের ওপর।
হুম হুম।
এগুলো 50, 46, 48 প্লাস সাইজে পেয়ে যাবেন সব সেম প্রিন্টে, as a co-ord set, as a kurti set সবটাই ইউজ করতে পারবে।
ওকে।
এটাও একটা কোয়ার্ড সেট আসছে, এটাতেও চারটে কালার যাবে।
হুম।
এটা একটা টু পিস আসছে, যেটা কিনা ভি নেকে, এটারও প্রত্যেকটার প্রিন্ট খুব সুন্দর।
আচ্ছা। হুম
এই প্যান্টটার সাথে এই জামাটা করা হয়েছে মিক্স ম্যাচে।
হুম।
এটা যাচ্ছে একটা বাটিকের ওপর প্যানেল ওয়ার্কে, হ্যাঁ বাটিকের ওপর আজরক প্যানেল ওয়ার্ক থাকবে, এটাও প্যান্টটা বাটিকের ওপর থাকবে।
বাটি কাপড় থাকছে না? আচ্ছা। হুম হুম
এই টু পিসগুলো মোটামুটি। এটা যাচ্ছে একটা যেটা আমি বললাম যে 1% আমরা রেয়ন বানিয়ে থাকি, তো সেক্ষেত্রে এটা সেই রেয়ন, বাট এই রেয়নটা আপনি কটনের থেকেও সফট পাবেন, কটনের থেকেও সফট পাবেন, because এটা 22 কেজি রেয়নটা, যেগুলো ব্র্যান্ডে ইউজ হয়ে থাকে।
হুম। আচ্ছা, কটনের থেকেও সফট। আচ্ছা। হুম হুম হুম।
এটা যেমন এখানটা এটা কোয়ার্ড সেটে আসবে, এটা এমব্রয়ডারি কাজ করা আসবে, প্যান্টেও থাকবে কাজ।
এমব্রয়ডারি কাজ করা আছে। হুম।
এটা যাচ্ছে পিওর কেমব্রিক কটনে শার্ট, হ্যাঁ কেমব্রিক কটন, একদম লাইট ওয়েট।
কেমরিক। হুম।
তো এইটা শার্ট কলারে যেরকম এ লাইনে এখন হচ্ছে স্লিট করা, যে ট্রেন্ডটা চলছে, হ্যাঁ বোতাম দেওয়া আছে, সেম প্রিন্টে যাবে।
আচ্ছা, আবার কাঠ বোতাম দেওয়া রয়েছে।
এবার আসছি একটু পুজো কালেকশন যেটা, সেটাতে।
হুম।
তো এমনি তো গরমে পড়েছে, সবাই কটন ইউজ করতে পারবে, বাট কারদানা এবং মতির ওয়ার্ক করা আছে।
আচ্ছা, এগুলো কি কাঠদানা বা মতি দিয়ে কাজ?
আর এই কাপড়টা যেটা, সেটা হচ্ছে ভাটিকান সিল্ক।
ভাটিকান সিল্কের মধ্যে আছে না?
হ্যাঁ এটা গ্লেজ প্রচুর হয়, যেটা কিনা গেট টুগেদার বলুন, পার্টি ওয়্যার বলুন, বা যে কোনো জায়গায় পুজোর জন্য, এর মধ্যে প্রচুর প্রিন্ট পাবেন, সুন্দর সুন্দর প্রচুর প্রিন্ট আছে, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
পিওর ভাটিকান সিল্কের মধ্যে। হুম হুম
আমি দুটো প্রিন্ট দেখিয়ে দিলাম, অনেক প্রিন্ট আছে, যেটা আপনার পছন্দ সেটা নিতে পারবেন।
হুম
এগুলোর মধ্যে 40 থেকে 50 সাইজ থাকবে, কোনো অসুবিধা হবে না, সাইজ সব পেয়ে যাবেন। এইটা যেরকম থাকছে এবারে ট্রেন্ডি, যেটা আমি বললাম একটু বুটিকের মধ্যে টু পিস, এটা আজরাকের সাথে থাকবে, এরকম সাইডটা এইভাবে কাজ করা থাকবে আজরাকের, ভিতরে 3/4 হাতা দেওয়া থাকবে, তার সাথে প্যান্টটা থাকবে মেরুন।
হুম হুম। ওকে।
শুধু আমি একটা প্যান্ট খুলে দেখিয়ে দিচ্ছি যে যাতে বুঝতে সুবিধা হয়, সবটাই তো সবাইকে ক্লিয়ার করে দেখানো উচিত।
হুম।
তো সেক্ষেত্রে প্যান্টের সাইজ,
প্যান্টটা তো অনেকটাই লং। এটা কি প্যান্ট, কত সাইজ থাকছে প্যান্টটা?
এইটার সাইজ বলতে এখানটা দড়ি দেওয়া আছে, এই যে এটা কোনো অ্যাডজাস্টেবল হবে, ফ্রি সাইজ, এগুলোতে কোনো অসুবিধাই হবে না কারোর,
হুম হুম। অ্যাডজাস্ট করার জন্য ফ্রি সাইজ। হুম। আচ্ছা, এটা কি এটা হ্যান্ডের কাজ রয়েছে না?
যারা একটু হেভি তাদেরও হবে না। এটা হ্যান্ডের কাজ রয়েছে সামনেটা, এই প্রিন্স কলারটা চলছে, এটাও কোয়ার্ড সেটে আসবে ভার্টিক্যালের ওপর।
আচ্ছা।
এগুলোতে প্রচুর অনেক রেঞ্জ নেব তা নয়, এটা মোটামুটি আপনার 350 340 মানে এরকম রেঞ্জে চলে আসবে।
হুম হুম।
এমনি টু পিস আপনার 240 থেকে মোটামুটি 550-র মধ্যে চলে আসবে। এটা যাচ্ছে পুজো কালেকশন, এগুলো সব প্রচুর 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 মানে হাকর, এটা সুতোর কাজ আছে পুরো।
আচ্ছা, এটা কি হাকুবার মধ্যে নাকি এটা কি? এটা সুতোর কাজ রয়েছে না?
হ্যাঁ, এটা বিডস রয়েছে, বিডস আর সুতোর কাজ, সামনেটাও তাই বিডস আর সুতোর কাজ, সাদার ওপর এইটা, এই কাজটা হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে করা।
আর এইগুলো কি বসানো রয়েছে? আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে করা।
এগুলো মোটামুটি আপনার 600 650 এর মধ্যে চলে আসবে।
আচ্ছা।
এইটাও যেমন পুরো ঠাসা কাজ করা রয়েছে,
হুম হুম হুম।
এটার সাথে এই প্যান্টটা যাচ্ছে, প্যান্টটাও এরকম থাকবে, এই যে এখানটা এরকম বিডস দেওয়া থাকবে।
হুম। আচ্ছা। হুম।
এগুলো পুজোতে মানে প্রচুর চলবে। এরপর আমি যেটা যাচ্ছি গাউনে চলে যাচ্ছি।
সেটা হচ্ছে গ্রাউন্ডের মধ্যে। গ্রাউন্ডের স্টার্টিং একটু বলে দাও।
গাউনের স্টার্টিং 180 টু মোটামুটি 250।
হুম।
আর যদি পুজো কালেকশন যেগুলো সেগুলো একটু হাই রেঞ্জের হবে, কিন্তু পুজো কালেকশনটাও আমি বলে দিচ্ছি 600 টু 950 অবধি সব শেষ, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
এইটা যেমন যাচ্ছে 180 রেঞ্জটা বলছি, এটা 180 রেঞ্জগুলো থাকবে অ্যাসর্টেড, ঠিক আছে?
হুম। আচ্ছা।
অ্যাসর্টেড যে 5টার বান্ডেল থাকে সেটাই থাকবে।
হুম
আর যদি অনেকের যেরকম থাকে যে বলতে চাইছেন যে তারা বেছে নেবেন, অ্যাসর্টেড থাকলেও অনেক সময় পছন্দ করে বেছে নেওয়ার রিকোয়েস্ট আসছে, তো সেক্ষেত্রে বলি দামটা তখন চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা।
যেই আপনি অ্যাসর্টেড থেকে মানে বেছে নিতে চাইবেন তখন দাম চেঞ্জ হয়ে যাবে, তখন আর 180 রুপিসে দিতে পারবো না, because assorted থেকে যেমন কোম্পানি অ্যাসর্টেড দিচ্ছে তার মধ্যে থেকে যখন বাছা হচ্ছে জিনিসটা তখন দাম বেড়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
এইটা যেমন কটনের ওপর যাচ্ছে ফ্রি সাইজ, এটা যাচ্ছে আপনার 241 আজরাকের ওপর।
হুম। 241।
হ্যাঁ,
আচ্ছা,
এই আর একটা মিক্স ম্যাচে গাউন বানানো হয়েছে, কটন, এগুলো সব
কটনের মধ্যে।
কটনের ওপর যাচ্ছে। যাদের বিগ সাইজ গাউন প্রচুর প্রবলেম হয় পান না, তারা অবশ্যই এটা 52 অবধি যাবে সাইজ, 52 অবধি যাবে সাইজ।
হুম। 52 অবধি সাইজ।
এই একটা থাকবে, এটারও 4টে কালার থাকবে, হোয়াইটের মধ্যে ভি নেক, পুরো পিওর কটনে থাকবে।
আচ্ছা। হুম
এবার পুজোর যেরকম পুজোতে একটু কটনের ওপর মলমলের ওপর যেগুলো হয় জরির ওয়ার্ক করা থাকবে এগুলো, আর এরকম একটা গাউন যাবে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
এগুলো পুজো কালেকশন হিসেবে নিতে পারবেন।
হুম।
650, 700 রেঞ্জ, মোটামুটি 950-তে সব শেষ। 90 থেকে শুরু, 950-তে সব শেষ, ঠিক আছে?
ওকে।
এই একটা যেমন যাবে এখানে, এটাও গাউন যাচ্ছে।
হুম।
আমরা যেটা করছি সেটা হচ্ছে 3 পিসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
3 পিস কটন যেটা আমাদের বানানো হয় সেটা হচ্ছে এরকম কটনের ওপর আসবে।
হুম।
কটনটা যেহেতু সামনে পুজো, কটনটাও চলছে, তার সাথে সিল্কটাও চলছে, ঠিক আছে?
আচ্ছা।
এটার সাথে যেমন কটনেরই ওড়না আসবে, তার সাথে হচ্ছে প্যান্ট আসবে।
হুম। এরকম প্যান আছে।
হ্যাঁ, আমি ওড়না একটা দেখিয়ে দিচ্ছি, because ওড়না নিয়ে প্রচুর কোয়েশ্চেন থাকে, তো সেক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা বড় ওড়নাটা হবে।
ওকে। হুম। আচ্ছা, মানে এতটা লেন্থ দিয়ে থাকছে, তাই তো?
এতটা লেন্থে থাকবে, একদম 2.25 মিটার থাকবে। হ্যাঁ, এটারও প্রচুর প্রিন্ট আসবে।
আচ্ছা। হুম।
আমি প্রিন্ট তো সব একটা ভিডিওতে দেখানো সম্ভব না, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি দু তিনটে প্রিন্ট, সেগুলো মানে আরও আরও প্রিন্ট পেয়ে যাবেন, অসুবিধা হবে না কিছু।
হুম।
এটা যেমন থাকবে, মানে এগুলো অল্প কাজের ওপর, কটনের ওপর যেরকম হয়।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, এবার আসি সিল্কে, যেটা পুজোয় প্রচুর রোমান সিল্কে যাবে, ডোলা সিল্কে যাবে, ভাটিকান সিল্কে, সব কিছুই থাকবে মোটামুটি।
সিল্ক, এটা কি সিল্কের মধ্যে যাচ্ছে এটা? হুম। হুম।
এগুলোর ভেতরে অস্তরও দেওয়া থাকবে, ঠিক আছে? একটা করে লাইলিন দেওয়া থাকবে।
ওকে।
ডিজিটাল প্রিন্টে এরকম ওড়না যাবে, এরকম এরকম একটা, এরকম অ্যাপ্রক্স 600 to 950-র মধ্যে সব শেষ।
এগুলো অ্যাপ্রক্স প্রাইস আসতে কেরম পড়ে? হুম।
আমি আজকের ভিডিওতে যা দেখিয়েছি 90 to 950 সব শেষ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
তো এইগুলো যেমন এটা একটা কালার, অন্য কালারও পেয়ে যাবেন।
হুম।
এগুলোর মধ্যে চারটে করে সাইজ থাকে, সেম কালার পেলেও চারটে করে সাইজ থাকবে।
আচ্ছা।
মানে সাইজ যেটা থাকবে ধরুন এম থেকে XXL অবধি থাকবে, কোনোটা 40 থেকে 46 থাকবে।
আচ্ছা।
এই একটা ব্ল্যাকের ওপর যাচ্ছে, ডিজিটাল প্রিন্ট যাবে।
ব্ল্যাকের মধ্যে না?
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অনেক ফেভারিট।
এটা ফুল কাজ, এটা কিসের কাজ রয়েছে?
এটা পুরো জরি কাজ করা আছে, সিকোয়েন্স উইথ জরি।
জরির কাজ রয়েছে। আচ্ছা।
এই যে নিচটাও কাজ থাকবে, মানে লুকটাই সুন্দর। এটা যে খুব হেভি প্রাইস তা নয়, এগুলো অনেক হেভি প্রাইসে রিটেলে বিক্রি হচ্ছে।
হুম হুম। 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 আচ্ছা।
যাদের প্রফিট করার ইচ্ছা তারা অবশ্যই জানার জন্য একবার হোয়াটসঅ্যাপ করুন আমাকে যেগুলোর কীরকম দাম, আমি বলে দেবো একদম ন্যূনতম দাম, মানে খুব হাই রেঞ্জের এগুলো নয়।
হুম। আচ্ছা।
তো সেক্ষেত্রে একদম রিজনেবল প্রাইস, আপনারা প্রফিট করতে পারবেন নিয়ে এটা।
হুম। হুম।
এটা একটা যাচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইট সবসময় ট্রেন্ডি, একটা ক্রিম কালার অ্যাকচুয়ালি, এটার সাথে পিঙ্কের কন্ট্রাস্টে ওড়নাটা দেওয়া, ওড়নাটাও এরকমভাবে পুরো কাজ থাকবে।
হোয়াইটের মধ্যে। আচ্ছা। ওকে।
হ্যাঁ, এটা যাবে একটা গ্রিন কালার, এটারও চারটে কালার।
এটা অরিজিনাল মিরর?
হ্যাঁ, অরিজিনাল একদম তাই।
এটা অরিজিনাল মিরর থাকছে।
এখানটা আর এরকম নিচটায় কাট ওয়ার্ক করা থাকবে অর্গ্যানজার ওপর, অর্গ্যানজার ওড়নাও থাকবে।
হুম। আচ্ছা।
ইভেন এটার মধ্যে প্যান্টেও কাজ করা থাকবে।
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে থাকছে, ফুল কাজ একদম।
এটা হোয়াইটের মধ্যে, এটার হেভি ওয়ার্কটার জন্য দেখুন পুরো স্টার্ট থেকে শেষ অবধি মানে পুরো ওয়ার্ক।
হুম। এটা কিরকম অ্যাপ্রক্স প্রাইস আসতে পারে?
এটা প্রাইস আসতে পারে বলতে এটা আপনার 950-র মধ্যে চলে আসবে, 950-র মধ্যে চলে আসবে।
950-র মধ্যে। আচ্ছা।
এটা কি কাপড়ের মধ্যে থাকছে? টিস্যু।
এটা শিমার টিস্যু, যেটা কিনা এটা ডুয়েল শেডে আছে।
আচ্ছা। হুম
একটা দেখুন গোল্ডেন শেড পাবেন, তার সাথে কালারটা শেড পাবেন।
হুম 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 হুম।
এরকম তিনটে করে এটার কালার থাকে। যদি সাইজ এক থাকে তাহলে কালার চার্ট পাবেন, আর যদি কালার সাইজ একই থাকে, মানে কালার একই রয়েছে, তাহলে সাইজের চার্ট পাবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে এরকম থ্রি পিসের মধ্যে মানে পুরো পার্টি ওয়্যারের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এইটা একটা যেমন থাকবে একদম পুজোয় বলুন, বিয়ে বাড়ি বলুন, এগুলো সব জায়গায় ইউজ করার মতো।
হুম হুম
যারা হোলসেল থেকে রিটেল করতে চাইছেন এসে ভিজিট করুন, কি জিনিস দিচ্ছি হাতে ধরে দেখে নিলে বুঝতে পেরে যাবেন। এটার কাজটা খালি দেখুন কতটা কাজ করা আছে, জরি ওয়ার্কটা, ইভেন নিচে এখানে দামানে প্লাস অর্গানজার ওড়নাতেও কাজ করা থাকবে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
মোটামুটি কালেকশনের শেষ নেই, আমি পুরো সব কিছু ভিডিওতে দেখাতে পারবো না।
কালেকশনের শেষ নেই, ভরপুর। হুম
স্টিল আমাদের আরও যে ভ্যারাইটি থাকে সেটা আমি একটু ভার্বালি বলে দিচ্ছি প্লাস দেখিয়ে দিচ্ছি।
হুম
যেটা হচ্ছে এগুলো সেট টু সেটে গেল, যেটা আমাদের অ্যাসর্টেড থাকে সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হুম
অ্যাসর্টেড যেটা আমাদের তিন রকম জিনিস থাকে।
হুম।
একটা হচ্ছে কুর্তি থাকে, সিঙ্গেল কুর্তি, 10টার বান্ডেল থাকবে এরকম, 10টা করে সাইজ, 10টা করে প্রিন্ট থাকবে।
আচ্ছা।
এটার ফ্ল্যাট রেট যাবে 120 রুপিস, যেটা আগের বারেও বলেছি, আর এটার ভালো ফিডব্যাক পেয়েছি।
হুম হুম
আর একটা যাচ্ছে গাউন, যেটা কিনা এরকম 5টার বান্ডেল থাকবে, 5টা 5 রকম সাইজ আর 5 রকম প্রিন্টে।
হুম হুম।
এগুলো রেয়ন আর কটনের মধ্যে থাকবে, এগুলো ব্র্যান্ডেড রেয়ন আর কটনের মধ্যে থাকবে।
আচ্ছা। হুম
আর একটা থাকবে 3 পিস, যেটা কিনা পার্টি ওয়্যার বা হেভি ওয়্যার বলতে পারেন, ফ্রক কাটের মধ্যে হোক, সাইড কাট হোক, এর মধ্যে সব অ্যাসর্টেড হিসাবে থাকবে।
হুম
এরকম 5টা প্রিন্ট থাকবে, 5টা সাইজ থাকবে এগুলোর মধ্যে।
হুম হুম।
এটার রেট যাবে 380, 380।
380। আচ্ছা।
এগুলো পার্টি ওয়্যার হিসেবে।
হুম
আরও একটা জিনিস যেটা আমি ভুলে গেছি একদমই, যেটা আমাদের বানানো হয়েছে বুটিক্সে, সেটা হলো আমি দেখি ধুতি সেট, যেটা এবারে প্রচুর প্রচুর, হ্যাঁ ওটা একটা আজরাকে বানানো হয়েছে মলমলের, এটা একটা কটনের সাথে গামছা প্রিন্ট দিয়ে বানানো হয়েছে, প্লাস একটা কটনের সাথে আজরাক দিয়ে বানানো হয়েছে এটা।
হুম। ধুতি সেট। হ্যাঁ, ওখানে টাঙানো ছিল। হ্যাঁ হ্যাঁ। হুম। গামছা। হুম হুম। এর প্রাইসটা?
এগুলোর মধ্যে 4টে করে মোটামুটি 525 to 550-র মধ্যে পেয়ে যাবেন। এক একটার এক এক রকম রেঞ্জ থাকবে, ডিজাইন যেরকম হবে তার উপরে রেঞ্জ থাকবে।
আচ্ছা, এটাও ধুতি সেটের মধ্যে থাকছে।
এটাও দুটি সেটের মধ্যে।
আচ্ছা, পুরো বুটিক টেস্ট।
হ্যাঁ, বুটিক টেস্ট, এগুলোও আমরা তৈরি করছি, এগুলোর মধ্যেও চারটে চারটে কালার পাবেন
আচ্ছা আচ্ছা, কালেকশন তো অনেকই দেখলাম, কালেকশনের শেষ নেই, মানে ভিডিও তো দেখাতে থাকলে দেখাতেই হয়।
প্রচুর। তাহলে ভিডিও চলতেই থাকবে আর আপনারাও দেখতেই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো, আর যারা আসতে চাইছে চলে আসো।
একদম। শুধু একটাই রিকোয়েস্ট, যদি মনে হচ্ছে যে ভালো লেগেছে কালেকশন, এসে ভিজিট করে হাতে নিয়ে দেখে তারপর নিন।
হুম হুম
ট্রাস্ট একটা এসেই যাবে অবভিয়াসলি, এতটাই কনফিডেন্ট আমার জিনিসের ওপর আমার।
হুম।
আর একটা জিনিস হচ্ছে যে যদি মনে হচ্ছে দূর থেকে করছেন, দূর থেকে প্রচুর কাস্টমার আমার আছে যারা রিপিট কাস্টমার, তো আমি আমার জিনিসের উপর কনফিডেন্ট আছে, আমি আমারটা ভালো বলবোই, কিন্তু আপনি কখন ভালো বলবেন?
হুম
যখন আসবেন, হাতে ধরে দেখবেন বা একবার ট্রাস্ট করে নিয়ে কম অ্যামাউন্টে নিয়ে দেখবেন, বুঝতে পারবেন।
হুম নিয়ে তারপর হ্যাঁ, কোয়ালিটিটা বোঝার পর তখনই বুঝে যাবে যে।
তো সবার কাছে একটাই রিকোয়েস্ট যে সবাই আসুন, ভিজিট করুন, যদি ভালো লাগে অবশ্যই রিপিট আবার হবে।
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
Thank you.
নমস্কার।